হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দশই ফেব্রুয়ারি আমার জন্মদিন। আমরা আজকে খেতে এসেছি জিয়াগঞ্জে অরিজিৎ সিং এর হেঁশেলে। তো আমাদের এখন খাবার চলে এসেছে, তোমাদের পরে দেখাচ্ছি। এখন থেকে আমরা ভিডিওটা স্টার্ট করছি, তো আশা করি তোমাদের ভালো লাগবে। এবং আরেকটি কথা, আজকে আমার জন্মদিন, আমাকে যেন তোমরা সবাই আশীর্বাদ করো।
আজ হচ্ছে বারোই ফেব্রুয়ারি, আর এই ভিডিওটা আমি বানিয়েছিলাম দশই ফেব্রুয়ারি। দশই ফেব্রুয়ারি ছিল আমার ভাইজি শ্রেয়ার জন্মদিন। সেদিন ও সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গিয়েছিল স্কুল। স্কুলে গিয়ে সমস্ত ক্লাসমেট তারপর টিচারদেরকে ও দিয়েছিল চকলেট। আর এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি স্টেশন। স্টেশন থেকে কোথায় যাব একটু পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন রাস্তায় কাউকে চেনা দেখলেই ও তাকে চকলেট দিচ্ছে। আর দেখো আজকে রোদ উঠেছে কিন্তু ঠান্ডাটা আছে, সেই জন্য সবাই সোয়েটার পরেছি, একমাত্র মাইমা পরেনি। আর আমাদের ফিরতে ফিরতেও সন্ধে হবে, তাই ঠান্ডা লেগে যেতে পারে, সেই জন্য সোয়েটার পরা। আর আমার অবস্থা তো খুবই খারাপ। আমি গতকালকে কলকাতায় এসেছি, আগামীকাল আমার গুয়াহাটি যাওয়ার ট্রেন আছে। আর কালকে আসার পর থেকে আমার হঠাৎ করে প্রচণ্ড গলা যন্ত্রণা হয়েছে। তোমরা ভয়েস ওভার শুনে হয়তো বুঝতে পারছো আমার কিন্তু ভয়েস ওভার দিতে সত্যি খুব কষ্ট হচ্ছে। সেই জন্য যদি তোমাদের ভয়েস ওভারটা পছন্দ না হয় তো একটু মানিয়ে নিও। আর এখন আমরা যাব জিয়াগঞ্জ। জিয়াগঞ্জে আছে সিঙ্গার অরিজিৎ সিং এর হোটেল হেসেল। এর আগে বৌদি দুবার গিয়েছে হেসেলে, কিন্তু আমার একবারও যাওয়া হয়নি। গতবার এসেছিলাম তখন ভেবেছিলাম যাব, কিন্তু গতবার সময় ছিল না। তো বৌদি প্ল্যান করলো যে শ্রেয়ার জন্মদিন উপলক্ষে দুপুরের লাঞ্চটা আমরা হেসেলে করব। তো সেই মতো বেরিয়ে পড়েছি আর স্টেশন পৌঁছে গেছি। আমাদের বাড়ি থেকে স্টেশন কিন্তু খুব একটা দূরে না, হাঁটা পথেই আসা যায়, সেজন্য হেঁটেই চলে এসেছি। এখন স্টেশনে গিয়ে টিকিট কাটবো, তারপরে যাব জিয়াগঞ্জ। তো ভিডিওটা এখান থেকে শুরু করেছি বন্ধুরা, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। পৌঁছে গেছি স্টেশন, আর এখন খাবো চা। সকালে জলখাবার খেয়ে বাইরে বেরিয়ে এসেছি, চাটা আর খাওয়া হয়নি। আসলে আমার বাপের বাড়িতে ছোট থেকে দেখছি আমরা ঘুম থেকে উঠে প্রথমে চা বিস্কিট খাই, তারপরে জলখাবার খাই। আর আমার শ্বশুর বাড়িতে বিয়ের পর থেকে দেখে আসছি যে সকালে ঘুম থেকে উঠে কোনো কোনো দিন লাল চা খাই, বাকি সারা বছর প্রথমে জলখাবার খাই, তারপরে চা খাই। তাই আমার দশ বছরে একটা অভ্যাস হয়ে গিয়েছে জলখাবার খেয়ে চা খাওয়ার। এখানে অবশ্য বৌদি জলখাবার খাওয়ার পর চা বানিয়ে দেয়, কিন্তু আজকে সময় হয়নি। আজকে সকালে উঠে প্রথমে আমরা খেয়েছি চা বিস্কিট, তারপরে খেয়েছি আজকে জলখাবার ঘুগনি মুড়ি, যেটা আমার খুব প্রিয়। পরের চাটা খাওয়ার আর সময় হয়নি, কারণ আমরা যেহেতু টিকিট কাটবো তাই জন্য হাতে সময় নেই, চলে এসেছি স্টেশন। আর এখন স্টেশনে আমি, আমার দাদা আর আমার বর তিনজনে চা খাবো। আর তোমরা যারা আমার ভিডিও আগে থেকে দেখছো তারা তো এতদিনে জেনেই গিয়েছো যে আমি হচ্ছি চা প্রেমী। তো ট্রেন চলে এসেছে আর ট্রেনে উঠেও পড়েছি। এটা যেহেতু লোকাল ট্রেন তাই প্রচুর হকার উঠেছে। আর এটা কি চিনতে পারছো? এটা হচ্ছে খেজুরের গুড়ের গজা। তো পৌঁছে গেছি জিয়াগঞ্জ স্টেশন। স্টেশনের বাইরে থেকে ই রিক্সা নিয়ে আমরা যাব হেঁশেলে। তারপর হেঁশেলে খাওয়া দাওয়া করে ওখান থেকে কোথায় যাব সেটা এখনো ঠিক হয়নি। হয়তো আজিমগঞ্জেও যেতে পারি নদী পার হয়ে, আর না হলে বৌদি বলছিল জিয়াগঞ্জে একটা খুব সুন্দর পার্ক আছে, ওই পার্কটাও দেখতে পারি। তবে কোন জায়গায় যাব সেটা এখনো ঠিক হয়নি, যেখানেই যাব অবশ্যই তোমাদেরকে সাথে করে নিয়েই যাব।
এই সামনে দুজন হবে, দুটো ছেলে।
তো এই দেখো পৌঁছে গিয়েছি হেঁশেলে। আর স্টেশন থেকে খুব একটা দূরে নয়, কাছেই। তো এখন ভেতরে যাব, ভেতরে গিয়ে শ্রেয়ার জন্মদিন উপলক্ষে জমিয়ে খাওয়া দাওয়া করব। আর ভেতরটা তো শেয়ার করবোই, তার আগে একবার বাইরেটা দেখিয়ে নিই। তো এই দেখো বাইরেটা, এখানে হেসেল লেখা আছে, আর বাইরেটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। তো চলে এসেছি ভিতরে। আর এই যে এখানেও লেখা আছে বাংলাতে হেসেল। বাইরেটা তো বেশ ভালোই লেগেছে আমার, বেশ সুন্দর করে সাজানো আছে। তো চলো এবার ভেতরে যাই, গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি যে এর ভেতরটা কেমন। তো চলে এসেছি ভেতরে। আর এখন আমরা যাব যেখানে খাওয়া দাওয়ার জন্য চেয়ার টেবিল আছে সেখানে। তো দেখো ভেতরে এলাম, এই জায়গাটাও বেশ সুন্দর করে সাজিয়েছে, এটা আমি তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। আর আমি এখানে কাউরি বসার জন্য অপেক্ষা করিনি, নিজেই বসে পড়েছি। শ্রেয়া এখানে চকলেট নিয়ে নিয়েছে, নিয়ে এখন হোটেলে যত স্টাফ আছে সবাইকে চকলেট দেবে।
আর এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল। ওর একটা জিনিস দেখে এবার আমার সত্যি খুব ভালো লেগেছে। ওকে ওর মা চকলেট দিয়েছে স্কুলে দেওয়ার জন্যে। ও যতটা পেরেছে স্কুলে সবাইকে দিয়েছে, মানে একটা দুটো দিয়ে বাঁচিয়ে নিয়ে আসবো এই ভাবনাটা ওর মধ্যে নেই। আর যে কটা নিয়ে এসেছে সে কটাও আবার সঙ্গে করে নিয়ে এসেছে। রাস্তায় কাউকে চেনাশোনা পেলে তাকে দিয়েছে, তারপরে এই হোটেলের স্টাফদেরকে দিল। মানে শেয়ারিং করার মনোভাবটা ওর মধ্যে এবার চলে এসেছে। অবশেষে চলে এসেছে আমাদের লাঞ্চ। আমি, আমার বর আর শ্রেয়া খাবো চিকেন বিরিয়ানি। আর এখানে দাদা বৌদি খাবে ভেজ, মানে ভেজ থালি নিয়েছে। আর মাসিমা আর মাইমাও ভেজ থালি খাবে, তবে সাথে মাছ নেবে। আর যেহেতু আজকে শনিবার, তো দাদা বৌদি যেহেতু শনিবারটা নিরামিষ খায়, সেই জন্য এখানে সে ভেজ থালিটাই অর্ডার দিয়েছে। আর আমরা তিনজন তো চিকেন বিরিয়ানিই খাবো, অন্য কিছু খাবো না। তো খাওয়া দাওয়া করে এখনো পর্যন্ত ঠিক হয়নি যে আমরা মানে কোথায় যাব। তো বৌদি বারবার বলছে এখানে পার্ক আছে, পার্কটা সুন্দর, ওটাই দেখতে যাব। তো জমিয়ে খাওয়া দাওয়া করে এখন বাইরে বেরিয়ে এসেছি। আর এখন আমরা সবাই মিলে যাব লালবাগ, কারণ বৌদির মা আর মাসি দুজনেই লালবাগ দেখেনি, তাই নবাব প্যালেস দেখতে যাব। আর যে পার্কটা যাওয়ার কথা বৌদি বারবার বলছিল, সেই পার্কটা খুলবে বিকেল পাঁচটাতে, আর এখন বাজে দুপুর একটা তিরিশ। এতক্ষণ তো আর বসে থাকা যাবে না, তাই ঠিক হলো যে এখন আমরা সরাসরি যাব লালবাগ। তো ফিরে এলাম একেবারে সন্ধ্যাবেলা বন্ধুরা। আর লালবাগ থেকে বাড়ি ফেরার পথে আমরা শ্রেয়ার জন্য কেক নিয়ে এসেছি। কেকটা অর্ডার দেওয়া ছিল, এখন শ্রেয়া কেকটা কাটবে। আর শ্রেয়ার মনটা একটু খারাপ, যেহেতু কালকে আমি কলকাতা ফিরে যাব, তারপরে গুয়াহাটি, তো সেই জন্য ও খুব কান্নাকাটি করছিল। তারপর ওকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এসেছি কেক কাটতে। তো ও এখন কেকটা কাটছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, আর যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে যে যেখানেই থাকো খুব ভালো থেকো, সুস্থ থেকো।